শালারা juta chor। আচ্ছা, লোকেরা আমাকে কেন জুতো চোর বলে?
হালার পো হালা, আমাকে জুতো চোর বলে না, স্যান্ডেল চোর বলে।
ওই তো ওই যেই লাউ সেই কদু।
হালার পো হালা, আর একবার উল্টো পাল্টা কথা কইলি তোরে থাবড় দিয়ে তোর ডিসপ্লে লাল বানায় লাগবে, চিনিস? হালার পো হালা, জুতো পরে শীতকালে আর স্যান্ডেল পরে on time, on time plate বুঝিস না? অন টাইম প্লেট যেরকম পরে ওরকম স্যান্ডেলও সেই সময় পরে।
আচ্ছা, তোর কাছে যে কালকে দুই জোড়া জুতো চুরি করে দিলাম, ওই দুই জোড়া জুতো কি তুই বেচেছিস?
হালার পো হালা, তুই আবার টাচ চিন্তা করছিস, এগুলো বাদ দে। বিষয়টা হলো কি, চল অনেক কারবাড়ি স্যান্ডেল চুরি করা যায়, চল।
আরে জুতো চুরি করা তো আমাকে পেশা না, নেশা নেশা।
ওই তো হালার পো হালা, এসব আমাকে আবেগ কাজ করে, বিবেক কাজ করে না।
হ্যাঁ, এসব লাইন বাদ দাও, এখন জুতো চুরি করতে হবে, সেদিক যাও।
হ্যাঁ, জুতো না হালার পো হালা, স্যান্ডেল স্যান্ডেল।
ওই তো একই কথা। এই আমি না দেই, তুইও কি তাই দেখিস?
হ্যাঁ তাই তো দেই,
তো দাঁড়াই রয়েছিস কে? চল।
চল।
আরে ওই দিক যাচ্ছিস কে? স্যান্ডেল তো ওই দিক।
দোস্ত, এই দিক তো আরো বড় এই জিনিস।
তাই তো। হ্যাঁ বিয়াদব, তোর তো স্বভাব চরিত্র এখন ভালো হলো না, আগের দিনের মতো স্বভাব চরিত্র হয়েছে। ওই চিনির মাখাতে ব্লক দিয়া না, জুতো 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 চুরি করতে হবে, ওই যে দেখ মানুষকে।
হ্যাঁ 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 চলো মিশন খাইতে আসি।
আরে আমার জুতো চোর, আমার জুতো চোর, তাড়াতাড়ি তোরা ধর, চোর, আরে চোর, আমার জুতো চোর নিয়ে গেছে।
এ হালার পো হালা, জুতো চোর কবি না, স্যান্ডেল চোর, স্যান্ডেল চোর।
হ হ হ, স্যান্ডেল চোর, স্যান্ডেল চোর, এনে একটাও জুতো নাই, দেখ সব কোনো স্যান্ডেল স্যান্ডেল।
ওই যা, তোর সাথে ব্রেকআপ কইছি না, তোর সাথে ব্রেকআপ। আরে তুই ওই যে যেদিন শার্ট কিনে দিছিস, যা ওটা ফেরত দিয়ে দিবানি। তুই কি মনে করছিস, তুই কি আমাকে ফকিরনি মনে করছিস যে তোর ওই একটা শার্টের জন্য আমি ই করে বেড়াবানি? রাখ, তোর সাথে আর কোনো সম্পর্কই নাই। যা, কইছি না তোর সাথে ব্রেকআপ তো ব্রেকআপ, তোর সাথে আর কোনো সম্পর্কই না, যা সর। ওই তো যা, তোর বিকাশের টাকা আমি দিয়ে দিবানি ফেরত। রাখ ফোন, তুই রাখ, রাখ ফোন।
এ ভাই, এ ভাই, এর কি হয়েছে ভাই?
আরে ভাই কে আইছে, কে আইছে ভাই, কে আইছে, কে আইছে, এ কে আইছে, কে আইছে, কে আইছে?
আরে ভাই ফোনটা বাদ দেন।
আরে ভাই,
ভাই ভাই ভাই, এর তো মির্গে রোগ আছে, মির্গে রোগ, জুতো আছে না, জুতো আমরা জুতো সমান। আরে আমার ধরে দিন।
হ্যাঁ দিচ্ছি ভাই। ও ভাই, ও ভাই গেলে নাকি? ও ভাই,
হম, এখানে অনেক গরম, দিয়ে একটু বাতাস খেয়ে আসি।
আরে ভাই, এ, ও তো আপনার স্যান্ডেল চুরি নিয়ে দৌড়চ্ছে, ধরেন না কা? আরে ভাই দাঁড়ান দাঁড়ান, স্যান্ডেল কেন দেন? আমি যে চোর ধরে নিয়ে আসতেছি।
ভাই তাড়াতাড়ি যান একটু। আরে আলার পালা দৌড়াই কে? এ তালা পালা দুটাই চোর ছিল। আরে আমার ফোন স্যান্ডেল নিয়ে গেছে, ফোন স্যান্ডেল।
ও মশা মারবো কত থাপ্পড়ে, ও মশা মারবো কত থাপ্পড়ে রে থাপ্পড়ে, সারা রাত ঘুম হলো না মশার।